কে আছো কুটির ঘরণী? অমুক্ত সন্ন্যাসীকে কিছু ভিক্ষা দাও।
এ কি সন্ন্যাসী ঠাকুর, আপনি ভিক্ষা চাইছেন? ভিক্ষা দেওয়ার মতো আমার কুটিরে তো কিছুই নেই সন্ন্যাসী ঠাকুর, আমার কুটিরে তো কিছুই নেই।
হায় ঈশ্বর, এখানেও ভিক্ষা জুটল না আমার। কুটির ঘরণী, 7 দিন ধরে নগরে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছি, কোথাও আমি এক মুষ্টি ভিক্ষা পাচ্ছি না। ক্ষুধার জ্বালা আর সহিতে পারি না। দাও কুটির ঘরণী, যদি কিছু ফলমূল থাকে কিছু আমাকে দাও। ক্ষুধা তৃষ্ণা আমার দূর করো কুটির ঘরণী।
বেশ, এই ধরুন, এই ধরুন সন্ন্যাসী ঠাকুর, এই ফলমূল ধরুন, এই ফলমূল ধরুন।
দাও দাও কুটির ঘরণী, তুমি এই ফল দিয়ে আমার জীবন রক্ষা করো।
এই ধরুন সন্ন্যাসী ঠাকুর।
এই যে গন্ডি লেখা দিয়ে গেছে অনুজ লক্ষণ, আমি গন্ডির ভেতরে প্রবেশ করতে পারবো না। সীতাকে অপূর্ব দেখতে, সীতাকে আমার চাই, ছলে বলে অথবা কৌশলে নিয়ে যাব। না, এবার আমি ছলনার আশ্রয় গ্রহণ করব। কুটির ঘরণী, আমি সন্ন্যাসী, ব্রত যাপন করেছি, ব্রত শেষ না হওয়া পর্যন্ত কুটির ভেতরে প্রবেশ করতে পারবো না। বাইরে এসে আমাকে ভিক্ষা দাও কুটির ঘরণী।
না সন্ন্যাসী ঠাকুর, আমি বাইরে গিয়ে আপনাকে ফল ভিক্ষা দিতে পারবো না সন্ন্যাসী ঠাকুর। আমার দেব লক্ষণ গন্ডি রেখা দিয়ে গেছেন, তাই তো আমি বাইরে গিয়ে আপনাকে ফল ভিক্ষা দিতে পারবো না সন্ন্যাসী ঠাকুর, আমি পারবো না।
হায় ঈশ্বর, তবে আমি বিমুখ হয়ে ফিরে যাচ্ছি কুটির ঘরণী। যে সন্ন্যাসী ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ না করে জলস্পর্শ করে না, তাকে কেউ আজকে বিশ্বাস করছে না। তবে যাওয়ার সময় কোনো আমি অভিশাপ দেব না, কোনো কিছু বলবো না। তবে জানবে কুটির ঘরণী, তবে এই অমুক্ত সন্ন্যাসী যদি অনাহারে মৃত্যুবরণ করে, তাহলে হয়তো তোমার স্বামীর বংশ ধ্বংস হয়ে যাবে।
না, না সন্ন্যাসী ঠাকুর, আপনি অভিশাপ দেবেন না সন্ন্যাসী ঠাকুর, আপনি অভিশাপ দেবেন না। আমি বাইরে গিয়ে আপনাকে ফল ভিক্ষা দিচ্ছি, আমি বাইরে গিয়ে ফল ভিক্ষা দিচ্ছি। এই ধরুন, এই ধরুন সন্ন্যাসী ঠাকুর, এই ধরুন,
দাও দাও কুটির ঘরণী, ফল দাও, ফল দিয়ে আমার জীবন রক্ষা করো কুটির ঘরণী। আমি কোনো ছলনা করতে আসি না গো, আমি কোনো বাজে পুরুষ নয়। দাও দাও,
এই ধরুন, এই ধরুন সন্ন্যাসী ঠাকুর,
ফল দিয়ে আমার জীবন রক্ষা করো কুটির ঘরণী, আমার জীবন রক্ষা করো।
এই ধরুন সন্ন্যাসী ঠাকুর, এই ধরুন। কে তুই আমাকে স্পর্শ করলি? কে তুই আমাকে স্পর্শ করলি?
আমি লঙ্কেশ্বর রাবণ।
ওরে রাক্ষস রাবণ, ছেড়ে দে, ছেড়ে দে রাক্ষস রাবণ, আমাকে ছেড়ে দে বলছি। আমার চোখের জলে তোর সোনার লঙ্কা ছারখার হয়ে যাবে। ছেড়ে দে রাক্ষস রাবণ, আমাকে ছেড়ে দে বলছি।
হয়ে যাক ছারখার, চলে এসো সীতা, তোমাকে যখন ধরেছি আমি নিয়ে যাবো আমার রাজপ্রাসাদে, রাজপ্রাসাদে রাজ রানী করে রাখবো তোমাকে। আমার বড় প্রয়োজন সীতা, চলে এসো আমার পুষ্পরথে, পুষ্পরথে তোমাকে নিয়ে যাবো আমার স্বর্ণ লঙ্কাপুরীতে।
কোথায় কোথায় প্রভু, একটিবার দেখা দাও প্রভু। কোথায় কোথায় তুমি লক্ষণ?
একে কার কণ্ঠস্বর শোনা যাচ্ছে?
একটিবার ছুটে এসো প্রভু,
যে সীতা মায়ের কণ্ঠস্বর। কে সীতা মাকে নিয়ে যাচ্ছে?
আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো জটায়ু বাবা, আমাকে রক্ষা করো।
আমি লঙ্কেশ্বর রাবণ।
লঙ্কেশ্বর রাবণ, ছেড়ে দে বলছি, সীতা মাকে ছেড়ে দে, তা না হলে তোকে আমি গিলে খাবো।
ওরে জটায়ু, আমার সম্মুখ থেকে সরে যা বলছি, নাহলে তোকে আমি আজকে শেষ করে ফেলবো।
ভয় নেই, ভয় নেই সীতামা, জটায়ু যখন এসেছে ভয় নেই। ওরে লঙ্কেশ্বর রাবণ, তোর দেহে কত শক্তি আছে পরীক্ষা হয়ে যাক জটায়ুর কাছে।
ওরে জটায়ু, বেশ তাহলে চলে আয়, তোর দেহে কত বড় শক্তি আছে এই লঙ্কেশ্বর রাবণের সঙ্গে পরীক্ষা করতে এসেছি, চলে আয় জটায়ু।
লক্ষণ, আমার জানকী কোথায় হারিয়ে গেল? ওরে লক্ষণ, তোকে আমি কি বলেছিলাম ভাই?
দাদা,
আমি যতক্ষণ না ফিরে আসবো ততক্ষণ জানকীকে ছেড়ে কোথাও যাবি না রে লক্ষণ।
দাদা,
সব শেষ হয়ে গেল। লতা পাতা ক্রন্দন করে বলছে, আমার জানকী বেঁচে নেই, আমার জানকী বেঁচে নেই লক্ষণ।
দাদা, দাদা, দাদা,
ওরে লক্ষণ, তুই একবার তন্ন তন্ন করে অনুসন্ধান করে দেখ আমার জানকী কোথায় আছে এই পঞ্চবটী বনে। তুই একবার অনুসন্ধান করে দেখ, একবার অনুসন্ধান করে দেখ।
বেশ, তাই আমি দেখছি দাদা, গোটা পঞ্চবটি বনটাই আমি তল্লাশ করে দেখি কোথায় আছে মা জানকী, কোথায় আছে মা জানকী।
মা জানকী, মা জানকী।
লক্ষণ, কানলে আর ফিরে আসবে না রে লক্ষণ। জানকী চলে গেছে আমাকে ছেড়ে, আর কোনোদিন আমি পাবো না জানকীর দেখা। ওরে লক্ষণ, ওই যে দেখ ভাই, ওই গোদাবরীর নদী, ওই গোদাবরীর নদীর জলে ঝাঁপ দিয়ে প্রাণ আমি বিসর্জন।
দাদা, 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 তুমি গোদাবরী নদীতে ঝাঁপ দিলে আমি কার কাছে গিয়ে থাকবো দাদা? আমি কার কাছে গিয়ে থাকবো দাদা?
ওরে লক্ষণ, ওই শুনতে পাচ্ছি লতা পাতা ক্রন্দন করে বলছে, আমার জানকী বেঁচে নেই, আমার জানকী বেঁচে নেই, নিয়ে গেছে।
দাদা, দাদা, হ্যাঁ প্রভু।
ওরে ওরে লক্ষণ, সর্বনাশ হয়ে গেছে, আর কোনোদিন আমি আমার জানকীকে দেখতে পাবো না রে ভাই, কোনোদিন আমার জানকী দেখতে পাবো না।
দাদা, না দাদা, না প্রভু।
সখা জটায়ু, আমি আশীর্বাদ করছি, তোমার স্থান যেন বৈকুণ্ঠে হয়, তোমার স্থান যেন বৈকুণ্ঠে হয়।
কি শান্তি, কি তৃপ্তি। প্রভু, মৃত্যুর আগে একটা কথা বলে যাচ্ছি প্রভু, আপনারা কিষ্কিন্ধা রাজ্যে গিয়ে সুগ্রীবের সঙ্গে মিত্রতা করে ওই বালি রাজকে বধ করুন প্রভু, তাহলে মা জানকী নিশ্চয়ই উদ্ধার হবে। আর আমি কথা বলতে পারছি না কেন? বুকের মাঝে তোলপাড় করছে, মৃত্যু আমাকে হাত চালিয়ে দিয়ে রাখছে। বিদায় প্রভু, জয় রাম, জয় রাম, জয় রাম।
সখা জটায়ু, লক্ষণ, চল ভাই, আগে প্রীতি সখা জটায়ুর সৎকাজের ব্যবস্থা করব, তারপর আমি আমার জানকীকে উদ্ধার করব, তারপর আমি আমার জানকীকে উদ্ধার করব।
দাদা, বেশ, তাই চলো দাদা, তাই চলো।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় রাম, জয় জয় রাম, জয় রাম, জয় রাম,
সীতারাম জয় রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় রাম, জয় জয় রাম।
ওই সীতারাম জয় রাজা রাম, পতিত পাবন সীতারাম।
আমার পুত্র জয় রাম,
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় রাম, জয় জয় রাম, জয় রাম, জয় জয় রাম,
এই দশরথ নন্দন রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় রাম, জয় জয় রাম, জয় রাম, জয় রাম।
এই দশরথ নন্দন রাজা রাম, পতিত পাবন সীতারাম।
পবন পুত্র, জয় রাম,
ওই সীতারাম জয় রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় রাম,
ওই সীতারাম জয় রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় রাম, জয় জয় রাম, জয় জয় রাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
দাদা, কে রাম নাম করছে? এগিয়ে চলো দাদা, এগিয়ে চলো।
যুবরাজ, সে দেখো দুইটি যুবক হাতে তীর ধনু, মনে হচ্ছে রাজপুত্র।
পবন পুত্র,
জিজ্ঞেস করলে পরিচয় দেবে।
বেশ তাই চলো পবন পুত্র, জিজ্ঞেস করে ওদের পরিচয় জানা যাক।
কে আপনারা? দেন তব সত্য পরিচয়। দেখে মনে হচ্ছে রাজপুত্র। কোথায় বসতি, কিবা নাম, কি হেতু আগমন কিষ্কিন্ধা রাজ্যে? দেন প্রভু সত্য পরিচয়।
হ্যাঁ প্রভু, কেন এসেছেন এই বড় পশুর কাছে? দেন আপনাদের সত্য পরিচয় প্রভু।
তাহলে শোনো তোমরা আমার পরিচয়।
প্রভু,
অযোধ্যা দশরথের পুত্র শ্রীরাম লক্ষ্মণ, সঙ্গে ছিল আমার জানকী। প্রীতি সত্য পালনের জন্য এসেছিলাম পঞ্চবটী বনে। পঞ্চবটী বন থেকে আমার জানকীকে হরণ করে নিয়ে গেছে লঙ্কেশ্বর রাবণ। তাই এসেছি আমি কিষ্কিন্ধা রাজ্যে। দাও তোমাদের সত্য পরিচয়। এটা কোন জায়গা, কে তোমরা?
দেখো দেখো পবন পুত্র, যোগী ঋষি ধ্যানে যাকে পায় না, এই বড় পশুর কাছে হয়েছে আগমন। এসো পবন পুত্র, স্বয়ং ভগবানকে আমরা প্রণাম জানাই। প্রভু, আমাদের প্রণাম গ্রহণ করুন প্রভু।
মনোবাঞ্ছা পূর্ণ হোক, মনোবাঞ্ছা তোমাদের পূর্ণ হোক।
প্রভু, ওর নাম হচ্ছে পবন পুত্র বীর হনুমান, আর আমার নাম হচ্ছে যুবরাজ সুগ্রীব।
সুগ্রীব, তাহলে আমার পদতলে নয় সুগ্রীব, এসো আমার বক্ষের মাঝারে।
হ্যাঁ প্রভু। প্রভু,
মিত্রতা সূত্রে আমি করিলাম আবদ্ধ। বলো সুগ্রীব, কি করে হইবে আমার জানকী উদ্ধার?
হ্যাঁ প্রভু, মা জানকী নিশ্চয় উদ্ধার হবে। তার আগে একটা কথা দিই।
তুমি একটিবার দেখে যাও তারা কিসে ধরি, তুমি একটিবার দেখে।
যাও।
তারা তারা বলে কে ডাকে আমায়? তারা তারা বলে কে ডাকে?
আমি ডাকছি তারা কিশোর।
কে আপনার বক্ষে বাণ বর্ষণ করলো? কে আপনার বক্ষে বাণ বর্ষণ করলো?
ওই দেখো, ওই দেখো তারা কিশোর, স্বয়ং ভগবান আমার বক্ষে বাণ বর্ষণ করেছে তারা কিশোরী।
ওগো স্বামী,
তারা কিশোরী, আর আমি কথা বলতে পারছি না তারা কিশোরী, বুকের মাঝে আমার তোল পার করছে তারা কিশোরী।
তারা কিশোরী, আমি রামচন্দ্র।
প্রভু, কেন করলেন প্রভু?
তারা কিশোরী, তোমার স্বামীর কিছু দোষ নেই। শোনো তারা কিশোরী, আজ মুছে দেব আমি তোমার সিঁথির সিঁদুর, কেড়ে নেবো আমি লাল পাড়ের শাড়ি, ভেঙে দেবো আমি হাতের শাঁখা। যত পারো তুমি আমাকে অভিশাপ দাও, যত পারো অভিশাপ দাও।
দেব প্রভু, আমি অভিশাপ দেব। বহু কষ্টে মা জানকী দেবীকে উদ্ধার করবেন, কিন্তু কোনোদিন থাকবে না প্রভু, আপনার কাছে কোনোদিন থাকবে না মা জানকী দেবী, কোনোদিন থাকবে না প্রভু।
আয় ঈশ্বর, এটা বিধির বিধান। সতী নারীর অভিশাপ সঙ্গে সঙ্গে ফলে যাবে। দাও মাতা অভিশাপ শিরে পাতি দেব। নিরুপায় হয়ে আমি তোমার স্বামীকে তোমার কোল থেকে ছিনিয়ে নিলাম। যত পারো অভিশাপ দাও, অভিশাপ দাও, অভিশাপ দাও।
তারা কিশোরী, আমায় একটু ধরো তারা কিশোরী, বুকের মাঝে তোলপাড় করছে, আমাকে হাতছানি দিয়ে ডাকছে।
ওগো স্বামী,
বিদায় তারা কিশোরী, জয় রাম, জয় রাম, জয় রাম।
ওগো স্বামী, একেবারে তারা বলে ডাকো না আমায়, একেবারে ডাকো না আমায়, তারা বলে একেবারে ডাকো। সুখের আকাশে সুখ তারা ডুবে গেছে, জীবনে সাথী গেছে হারিয়ে। সুখের আকাশে মোর সুখ তারা ডুবে গেছে, জীবনে সাথী গেছে হারিয়ে। ওগো স্বামী, একেবারে ডাকো না আমায় তারা বলে, একেবারে ডাকো।